Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে লাভ ক্ষতির খুবই গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। আশা করি প্রত্যেকের ভালো লাগবে এবং প্রত্যেক পরীক্ষার জন্য হেল্পফুল এই অঙ্কগুলো। শুধু শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করো, রাইট? চলো তাহলে বলো ফ্রেন্ডস, লাভ ক্ষতি মানে ফ্রেন্ডস কম দামে কিনে বেশি দামে বিক্রি করলে লাভ হবে, আর বেশি দামে কিনে কম দামে বিক্রি করলে লস হবে, রাইট? প্রবলেম করলেই আরো ক্লিয়ার হবে, এটা বেসিক সেন্স আমরা প্রত্যেক ভাই বোনই জানি। যেমন এখানে বলছে পাঁচটি পেন্সিল কত টাকা ধরে কিনা হয় ফ্রেন্ডস? চার টাকা ধরে, রাইট? আর বিক্রি করার সময় তিনি সেই পেন্সিল চারটি পেন্সিল পাঁচ টাকা ধরে বিক্রি করে, চারটি পেন্সিল পাঁচ টাকা ধরে ফ্রেন্ডস বিক্রি। এবার এখান থেকে ফ্রেন্ডস লাভ ক্ষতি বার করা সম্ভব না, এটা রেট ফ্রেন্ডস। পাঁচটা পেন্সিলের দাম চার টাকা, দশটা কিনলে আট টাকা, পেন্সিল কয়টা কিনছে আমরা ফ্রেন্ডস জানি না কিন্তু ফ্রেন্ডস এই রেটে কিনে, বুঝছো না? অনেক সময় দোকানে গেলে না চাল কিনতে, যে কাকু চালের দাম কত, বললো এক কেজির দাম চল্লিশ টাকা, এটা রেট। এবার তোমার ইচ্ছা, তুমি পাঁচ কেজিও কিনতে পারো, দশ কেজিও কিনতে পারবো, কত কেজি কিনবে ফ্রেন্ডস এটা সেটা তোমার ব্যাপার। সেম ভাবে ফ্রেন্ডস এখানে পাঁচটার দাম চার টাকা, দশটার দাম আট টাকা, পনেরোটার দাম বারো টাকা, এই রেটে পেন্সিল কিনছে কতগুলা জানি না, আর এই রেটে ফ্রেন্ডস বিক্রি করে। তো ফ্রেন্ডস এই ধরনের অঙ্কে লাভ ক্ষতি বার করা সম্ভব না ডাইরেক্ট। তখন আমরা কি করবো, কয়টা পেন্সিল কিনো আমরা তো জানি না, জানার দরকারও নাই ফ্রেন্ডস। লাভ ক্ষতি বার করতে গেলে না জানলেও চলে। আমরা কি করি, দ্রব্যের সংখ্যাটা ফ্রেন্ডস সেম বানাই, বুঝা গেল? আমরা কি করবো, এত চাপ নেবো না কয়টা কিনে না কিনে কিনতে থাক, আমরা কি করবো ফ্রেন্ডস এই দ্রব্যের সংখ্যাটা ফ্রেন্ডস সেম বানাই দেবো। কোনাকুনি গুণ করে করে কিন্তু একটু লেজ লাগাই দিলে অসুবিধা হয়। একটু কনসেপচুয়ালি করি, পাঁচকে চার দিয়ে গুণ করো ফ্রেন্ডস, চার পাঁচে কুড়ি, দ্রব্যের সংখ্যা বস সেম বানাও, রাইট? পাঁচকে ভাই চার দিয়ে গুণ করো কুড়ি, আর চার আছে বস, এটারে পাঁচ দিয়ে গুণ করো ফ্রেন্ডস, চার পাঁচে কুড়ি। তাহলে ফ্রেন্ডস এরকম যদি দ্রব্যের সংখ্যা থাকে ফ্রেন্ডস, দ্রব্যের সংখ্যা আমাদের মেইন টার্গেট হচ্ছে, আমাদের পুরো ধ্যান জ্ঞান কোথায়, দ্রব্যের সংখ্যা সমান করো, অবশ্যই গুণ করে, হ্যাঁ যোগ বিয়োগ করে না কিন্তু ভাই, তাহলে কিন্তু গেলে। তাহলে দ্রব্যের সংখ্যা বস সমান করো গুণ করে, পাঁচ আছে চার দিয়ে গুণ করো কুড়ি, চার আছে ফ্রেন্ডস এটারে পাঁচ দিয়ে গুণ করো এটাও কুড়ি, রাইট? এটা চার গুণ মানে ফ্রেন্ডস এটাও চার গুণ, তাহলে কত হবে ফ্রেন্ডস গুণ করো চার চারে কত হবে ফ্রেন্ডস ষোলো টাকা। এইটা পাঁচ গুণ মানে ফ্রেন্ডস এটাও পাঁচ গুণ কত হবে স্যার, কেন গুণ করবো, না গুণ করলে এটা কেমন দেখায় না হবে ব্যাপারটা ভাই, এটা একটা পার্সিয়ালিটি হয়ে যাবে। এটারে গুণ করছো এটারে গুণ করছো না, এটারে ওয়ার্ড দেখায় ব্যাপারটা। তাহলে ফ্রেন্ডস পাঁচকে চার দিয়ে গুণ করো কুড়ি, চার পাঁচে কুড়ি, চারকে পাঁচ দিয়ে গুণ করো এটাও কুড়ি, এটা চার গুণ তো ডান দিকেও চার গুণ, এটা পাঁচ গুণ তো ডান দিকেও পাঁচ গুণ। এবার বলো হ্যাঁ কি না, ক্লিয়ার এত দূর ফ্রেন্ডস?
তাহলে বাঁদিকে চার গুণ মানে ডান দিকেও চার গুণ। তাহলে আমরা ধরলাম কি ব্যাপারটা বলো দেখি, আমরা ধরলাম কুড়িটা পেন্সিল কিনে, কত টাকায়? ষোলো টাকায়। ওকে, আর বিক্রি করার সময় সেই কুড়িটা পেন্সিল ওই ভদ্রলোক কত টাকায় বিক্রি করে? পঁচিশ টাকায় বিক্রি করে। এবার আমরা এদিকে তাকাবোই না, দ্রব্যের সংখ্যা সেম হয়ে গেছে, আমরা এদিকে তাকাবোই না। যা ভাই তুই কি হয় হইতে থাক ভাই, আমাদের পুরো ধ্যান জ্ঞান এবার এদিকে। কেন? ষোলো টাকায় কিনে পঁচিশ টাকায় যদি বিক্রি করে, বেশি টাকায় বিক্রি করে, তাহলে বিয়োগ করো, তাহলে ফ্রেন্ডস নয় টাকা লাভ। বেসিক সেন্স ফ্রেন্ডস, ষোলো টাকায় কিনে পঁচিশ টাকায় বিক্রি করছে, তার মানে ফ্রেন্ডস কত টাকা লাভ? বিয়োগ করো নয় টাকা লাভ। তাহলে আমি যদি বলি লাভের পার্সেন্ট কত ফ্রেন্ডস, লাভ বা ক্ষতির পার্সেন্ট ফ্রেন্ডস এভাবে বার করে উপরে লাভ, নিচে হয় ক্রয় মূল্য, শর্ট আচ্ছা ক্রয় মূল্য লিখিয়ে নি, ইন্টু হান্ড্রেড, ক্রয় মূল্যের উপর হয়। তাহলে কত লাভ হয় ফ্রেন্ডস? নয় টাকা লাভ। আর নিচে ক্রয় মূল্য, ক্রয় মূল্য মানে কত টাকায় কেনা হয়? ষোলো টাকায় কেনা হয়। তাহলে ফ্রেন্ডস ক্রয় মূল্য কত হবে ফ্রেন্ডস? ষোলো, শতকরা আনার জন্য ফ্রেন্ডস ইন্টু হান্ড্রেড, বুঝলে? ষোলো টাকায় কিনে পঁচিশ টাকায় বিক্রি করলে ফ্রেন্ডস নয় টাকা লাভ। তাহলে কত লাভ বা ক্ষতি ফ্রেন্ডস সেটা উপরে, ক্রয় মূল্য কত? ষোলো টাকা, কত টাকায় কেনা হয় ফ্রেন্ডস সেটাই ক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে ষোলো, সেটা নিচে ইন্টু হান্ড্রেড। তাহলে ফ্রেন্ডস চার দিয়ে কাটতে পারি, চার চারে ষোলো, চার দিয়ে কাটো ফ্রেন্ডস চার পঁচিশে একশো। তাহলে নয় আর পঁচিশ গুণ করো ফ্রেন্ডস, নয় পঁচিশে কত হয় ফ্রেন্ডস? দুইশো পঁচিশ, আর নিচে চার, চার দিয়ে দুইশো পঁচিশে ভাগ করো ফ্রেন্ডস ছাপ্পান্ন, চার ছাপ্পান্ন পূর্ণ এক বাই চার পার্সেন্ট। চার পাঁচা কুড়ি, দুই পঁচিশ, চার ছয় চব্বিশ থাকবে এক, তাহলে ফ্রেন্ডস কত হবে? ছাপ্পান্ন পূর্ণ এক বাই চার পার্সেন্ট, রাইট? এখানে ছাপ্পান্ন দশমিক এক চার, রাইট? এরকম দ্রব্যের সংখ্যা এতগুলা দামে এতগুলা এতগুলা দামে এতগুলা দ্রব্য কিনছে, তাহলে ফ্রেন্ডস লাভ ক্ষতি বার করতে গেলে দ্রব্যের সংখ্যা সেম বানায় দাও। চার পাঁচকে চার দিয়ে গুণ করো কুড়ি, চারকে পাঁচ দিয়ে গুণ করো কুড়ি, এটা পাঁচ গুণ তো এটাও সরি এটা চার গুণ তো এটাও চার গুণ, এটা পাঁচ গুণ তো এটাও পাঁচ। ষোলোয় কিনে পঁচিশ টাকায় বিক্রি করলে নয় টাকা লাভ, লাভ ক্ষতির পার্সেন্ট সবসময় ক্রয় মূল্যের উপর হবে, রাইট? কোনো ভাই বোনের মনে যদি স্যার একটু স্লো হচ্ছে, একটু স্পিড বাড়িয়ে ওয়ান পয়েন্ট ফাইভে দেখতে পারো। আসো, হ্যাঁ সেম টাইপের আরেকটা দিয়ে তাহলে একদম মগজের সেট হয়ে যাবে ফ্রেন্ডস। আসো পড়ো, সেম টাইপের তোমরা ভিডিও পজ করে নিজেরাও ট্রাই করতে পারো, হ্যাঁ ফ্রেন্ডস। আসো, তাহলে আটটি পেন্সিল কত টাকা ধরে কিনে ফেললো দেখি ফ্রেন্ডস? ছয় টাকা ধরে কিনে। আর বিক্রি করার সময় ফ্রেন্ডস ছয়টি পেন্সিল কত টাকা ধরে বিক্রি করে ফ্রেন্ডস? আট টাকা ধরে বিক্রি। তাহলে কেনার সময় আটটি পেন্সিল ছ টাকা ধরে কিনে, আটটি পেন্সিল কত টাকা ধরে কিনে? ছয় টাকা। আর বিক্রি করার সময় তিনি বস সেই ছয়টি পেন্সিল আট টাকা ধরে বিক্রি করে। তাহলে লাভ ক্ষতি বার করতে গেলে আমরা ফ্রেন্ডস দ্রব্যের সংখ্যাকে সেম কেন, আমাদের পুরো ধ্যান জ্ঞান দ্রব্যের সংখ্যা। আট আর ছয় তো ফ্রেন্ডস এদের লসও করে দেখো চব্বিশ হয়। তাহলে ফ্রেন্ডস মোট কথা এটার উল্টা আটকে ছয় দিয়ে ছয়কে আট দিয়ে এটাও করতে পারো। তো এত বড় সংখ্যা করার দরকার নেই, সমান করলেই হলো। এটার তিন দিয়ে গুণ করো ফ্রেন্ডস চব্বিশ।
তিন আটে চব্বিশ, আর এটা ছয় আছে ফ্রেন্ডস, এটারে চার দিয়ে গুণ করো ফ্রেন্ডস, তাহলে এটাও চব্বিশ হয়ে যাবে, চার ছয় চব্বিশ, বুঝছো? আটকে গুণ করো তিন দিয়ে, তিন আটে চব্বিশ, ছয়কে গুণ করো চার দিয়ে, এটাও চব্বিশ। এইটা তিন গুণ তো ফ্রেন্ডস, ডান দিকেও তিন গুণ, তিন ছয় আঠারো টাকা। এটা চার গুণ তো বস, তাহলে ডান দিকেও চার গুণ, চার আটে বত্রিশ টাকা, বুঝা গেল? তাহলে দ্রব্যের সংখ্যা সেম বানাও। কেউ যদি বলে স্যার আমি আটকে ছয় দিয়ে গুণ করবো, ছয়কে আট দিয়ে, তাও তো সমান হবে। হ্যাঁ হয়, একটু বড় হবে ডাটা, কিন্তু ভুল না। আমি চব্বিশ দিয়ে করে দিলাম, আটকে তিন দিয়ে তিন আটে চব্বিশ, ছয়কে চার দিয়ে ছয় চার ছয় চব্বিশ। ক্লিয়ার এত দূর আসলে? এবার আঠারো টাকায় কিনে যদি বস বত্রিশ টাকায় বিক্রি করো, কত টাকা লাভ? এটার থেকে এটা মাইনাস করো, তাহলে তোমরা বলবে স্যার চোদ্দ টাকা লাভ। হ্যাঁ কিনা ভাই? মাথার উপর দিয়ে আশা করি যাচ্ছে না। আঠারোতে কিনে বত্রিশ টাকায় বিক্রি করছো, বেশি দামে বিক্রি করছো বস, তাহলে লাভ হবে। এবার বস তাহলে লাভের পার্সেন্ট কত? তোমরা অলওয়েজ স্যার কত লাভ বা ক্ষতি, এটা বস উপরে। কত টাকায় কেনা হয়? আঠারো টাকায় কেনা হয় না ফ্রেন্ডস, সেটা আসবে নিচে ইন্টু হান্ড্রেড, বুঝছো? তাহলে কত লাভ বা ক্ষতি ফ্রেন্ডস সেটা উপরে, কেনা হয় কত টাকায়? আঠারো টাকায়, সেটা নিচে ইন্টু হান্ড্রেড। হুম, তো দুই দিয়ে কাটি ফ্রেন্ডস, নয় দুগুণে আঠারো, দুই দিয়ে কাটো ফ্রেন্ডস সাত দুগুণে চোদ্দ, সাত দিয়ে একশো গুণ করো ফ্রেন্ডস, উপরে হবে সাতশো আর নিচে ফ্রেন্ডস নয়। তাহলে নয় দিয়ে সাতশোকে যদি ভাগ করো, সাত নয় তেষট্টি থাকবে সাত সত্তর, সাত নয় তেষট্টি থাকবে সাত, সাতাত্তর পূর্ণ সাত বাই নয় পার্সেন্ট, তাই না? নয় দিয়ে যদি সাতশোকে ভাগ করো তার মানে ফ্রেন্ডস কত পার্সেন্ট হবে? সাতাত্তর পূর্ণ সাত বাই নয় পার্সেন্ট। তাহলে ফ্রেন্ডস দ্রব্যের সংখ্যা সেম বানাও, রাইট? তাহলে চব্বিশটা দ্রব্য আঠারো টাকায় কেনা হয়, চব্বিশটা দ্রব্য বত্রিশ টাকায় বিক্রি হয়। দ্রব্যের সংখ্যা সেম হলে এদিকে দেখবেন, এদিকে দেখো কত টাকা লাভ হচ্ছে, নয় চোদ্দ টাকা, ক্রয় মূল্য কত আঠারো, শতকরা আনার জন্য ইন্টু হান্ড্রেড, রাইট? এবার ফ্রেন্ডস এগুলোর সঙ্গে একটু লেজ লাগিয়ে দিই, দেখো এটার মতোই একটু লেজ লাগানো আছে। এবার শতকরা লাভ না, হ্যাঁ তুমি কি করো ফ্রেন্ডস সেম আগের ফরম্যাটে করো। কি বলছে পরের কথা ভাই, এত ফিউচার ভেবে লাভ নাই, বুঝা গেল? প্রেজেন্টে বাস করো, তাই না? তো অঙ্কের ক্ষেত্রেও সেম, পরের লাইনে কি আছে আছে ভাই, আমি ফার্স্ট লাইন নিয়ে খেলবো। ওকে, কিভাবে খেলবো স্যার? দ্রব্যের সংখ্যাটা আগে লিখি, চারটা পেয়ারা কেনা হয় বস পাঁচ টাকা, দ্রব্যের সংখ্যা আগে লিখলাম, লিখলেই হয়। পরে নয় টাকায় ছয়টি পেয়ারা না, নয় টাকায় ছয়টি, ছটা বিক্রি করে ফ্রেন্ডস নয় টাকা। আসো ফ্রেন্ডস, তাহলে আমরা কি করবো ফ্রেন্ডস? তোমরা অলওয়েজ স্যার এত ভাবাভাবির কিছু নাই, দ্রব্যের সংখ্যা সেম বানাইতে হয়, এটাই আমি তোমাদের বলছি। তাহলে পুরো ধ্যান জ্ঞান এইখানে, ফার্স্টে ধ্যান জ্ঞান দ্রব্যের সংখ্যায়, পুরো ধ্যান জ্ঞান সমস্ত কিছু ফোকাস এখানে ঢেলে দাও। চার আর ছয় তো এটা সমান করো। তোমরা অলওয়েজ সিম্পল চার, চারকে তিন দিয়ে গুণ করলাম বারো, আর ছয়কে দুই দিয়ে গুণ করো ফ্রেন্ডস বারো, রাইট? এটারে তিন দিয়ে গুণ করো বারো, এটারে দুই দিয়ে গুণ করো বারো ফ্রেন্ডস। এইটা তিন গুণ মানে ভাই এটাতে তিন গুণ করতে হবে, নাহলে ভাই এটা খারাপ পাবে না ভাই, ঠিক না? খারাপ পাওয়ারই কথা ভাই, পার্সিয়ালিটি হবে, এটা তিন গুণ করবে এটারে করবে না, ব্যাপারটা কেমন দাঁড়ায়? সেম ভাবে ফ্রেন্ডস এইটা দুই গুণ মানে এটা দুই, রাইট? এবার একটু এদিকে ফোকাস করো তো, এদিকে না একবারই দিব না, একটু পরে দেখি। এদিকে দেখো তো, পনেরো টাকায় কিনে যদি আঠারো টাকায় বিক্রি করো তার মানে কত টাকা লাভ? তোমরা অলওয়েজ স্যার বিয়োগ করলেই তো লাভ হয়, এটা শতকরা লাভ চায় না। তাহলে কয় টাকা লাভ হচ্ছে? তিন টাকা লাভ। কয়টা দ্রব্য বিক্রি করে বলো দেখি, এদিকে একটা এরো চিহ্ন দিয়ে দাও। কয়টা দ্রব্য বিক্রি করে অনেক ভাই বোন এই দুইটা যোগ করবে, স্যার বারো বারো চব্বিশ। আরে না ভাই, বারোটা দ্রব্য কিনে এই বারোটা দ্রব্যই তো বিক্রি করছি। বারোটা দ্রব্য কিনলাম, কিনে বারোটা দ্রব্য বিক্রি করে দিলাম, বিক্রি করে তিন টাকা লাভ। তো তিন টাকা লাভ হয় কয়টা দ্রব্য বিক্রি করে ফ্রেন্ডস? বারোটা দ্রব্য। বারো বারো যোগ করো না, বারোটা দ্রব্য কেনা হয় পনেরো টাকায়, এই বারোটা দ্রব্যই এই বারোটা দ্রব্যই আমি এই বারোটা দ্রব্যই আমি বিক্রি করি আঠারো টাকায়। এর নতুন বারোটা না, তাহলে বারোটা দ্রব্যের ট্রানজেকশন হচ্ছে, বারোটা কেনা হয় পনেরো টাকায়, বিক্রি করি বস আঠারো টাকা, রাইট? তো তিন টাকা প্রফিট হচ্ছে বারোটা দ্রব্য বিক্রি করে, এর জন্যটা এদিকে দিলাম। কত গুণ বলো দেখি ফ্রেন্ডস? তিন দিয়ে বারোকে কাটো চার। কত গুণ ফ্রেন্ডস? চার গুণ। তাহলে বলছে পনেরো টাকা লাভ করতে গেলে তিন টাকা লাভের জন্য বারোটা দ্রব্য বিক্রি করতে হয়, চার গুণ, চার গুণ। তাহলে বস পনেরো টাকা লাভের জন্য কয়টা দ্রব্য বিক্রি করতে হবে? তোমরা অলওয়েজ স্যার সিম্পল ফান্ডা, আগেরটা চার গুণ, এটাও চার গুণ, চার পনেরো ষাটটি, বুঝছো? তিন টাকা লাভের জন্য বিক্রি করতে হয় বারোটা, চার গুণ। তাহলে পনেরো টাকা লাভের জন্য কয়টা বিক্রি করতে হবে ফ্রেন্ডস? এটাও চার গুণ, তাহলে তোমরা অলওয়েজ স্যার চার পনেরো ষাটটি। কয়টা বিক্রি করতে হবে ফ্রেন্ডস? তিন টাকা লাভের জন্য যদি বারোটা হয় তাহলে পনেরো টাকা লাভের জন্য কয়টা বিক্রি করতে হবে? এটাও চার গুণ, চার পনেরো ষাট। ক্লিয়ার ফ্রেন্ডস? চলো সেম টাইপের আরেকটা করো, করো সম্পূর্ণ ধ্যান জ্ঞান এখানে দাও বস, পুরো পুরো ফোকাস এই লাইনে ঢেলে দাও, সেম আগেরটার মতো ফ্রেন্ডস। হ্যাঁ, তাহলে দশটা আগে দ্রব্যের সংখ্যাটা লিখি, দশটা কমলা লেবু, ওকে ফাইন, কয় টাকায় কিনে? ছয় টাকায়। চলো, আর বিক্রি করার সময় বারো টাকায় পনেরোটি, তাহলে পনেরোটা বিক্রি করায় কত টাকায় ফ্রেন্ডস? বারো টাকা। উল্টো দিয়ে গুণ করলে অনেকটা বড় হয়ে যাবে, আমরা সেম বানাই ফ্রেন্ডস। দশ আছে তো ফ্রেন্ডস, এটারে তিন দিয়ে গুণ করি ভাই, তিন দিয়ে গুণ করো ফ্রেন্ডস, তিন দশে তিরিশ, এত বড় সংখ্যায় যাওয়ার দরকার নেই, মোট কথা সমান করা হচ্ছে কথা। এটারে দুই দিয়ে গুণ করো ফ্রেন্ডস, এটাও পনেরো দুগুণে তিরিশ।
সমান করা হচ্ছে আমাদের কথা ভাই। দশকে তিন দিয়ে গুণ করো, তিন দশে তিরিশ, পনেরোকে দুই দিয়ে গুণ করো, এটাও ভাই তিন, পনেরো দুগুণে তিরিশ। এইটা তিন গুণ মানে ফ্রেন্ডস ডান দিকেও তিন গুণ। কেউ খারাপ পাবে ভাই? খারাপ পাইলেও ভাই করতেই। এটা দুই গুণ মানে ফ্রেন্ডস এটাও দুই গুণ, রাইট? তাহলে দ্রব্যের সংখ্যা সেম বানাইলাম, এটা তিন গুণ মানে এটাও তিন গুণ, এটা দুই গুণ মানে এটা দুই গুণ, সেম টাইপ একদম ফ্রেন্ডস, রাইট? চলো তাহলে বস কত টাকা লাভ হয়, এদিকে ফোকাস করো তো, চব্বিশ থেকে আঠারো মাইনাস করো, আঠারো টাকায় কিনে চব্বিশ টাকায় বিক্রি করলে কত টাকা লাভ হয় ফ্রেন্ডস? ছয় টাকা। তাহলে ছয় টাকা লাভ করার জন্য কয়টা দ্রব্য বিক্রি করতে হয়? বারবার বলছি এগুলো যোগ করলে না, যোগ করবে না কিন্তু, তাহলে কিন্তু গেলে ভোগে। তিরিশটা কমলা লেবু কিনে এই তিরিশটা কমলা লেবু বিক্রি করি, তার মানে তিরিশটা কমলা লেবু ট্রানজেকশন করতে হয়। কয়টা কমলা লেবু কেনা বেচা করলে তিরিশটা। তাহলে ছয় টাকা লাভ করার জন্য তিরিশটা কমলা লেবু বিক্রি করতে হয়। কত গুণ ফ্রেন্ডস? পাঁচ গুণ। দেখো ছয়ের সঙ্গে পাঁচ গুণ করো, পাঁচ ছয় তিরিশ, বা অসুবিধা হলে কাটাকাটি করেও দেখতে পারো পাঁচ। ছয় টাকা লাভ করার জন্য পাঁচ গুণ কমলা লেবু বেচতে হয় তিরিশটা। তাহলে ভাই তিরিশ টাকা লাভ করার জন্য কয়টা বিক্রি করতে হবে? তাহলে তিরিশ টাকা লাভ করার জন্য কয়টা কমলা লেবু বিক্রি করতে হবে? তোমরা বলবে স্যার এটাও পাঁচ গুণ, তাহলে পাঁচ তিরিশে ফ্রেন্ডস দেড়শোটি। ছয় টাকার জন্য যদি তিরিশটা বেচতে হয় তাহলে তিরিশ টাকার জন্য কয়টা বিক্রি করতে হবে? তোমরা অলওয়েজ স্যার এটাও পাঁচ গুণ, তাহলে তোমরা অলওয়েজ স্যার পাঁচ তিরিশে দেড়শোটি। কয়টি কমলা লেবু বিক্রি করতে হবে ভাই? তাহলে তোমরা অলওয়েজ স্যার দেড়শোটি। কানেক্টেড বস? আসো। পাঁচটি দ্রব্যের ক্রয় মূল্য চারটি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান, লাভ বা ক্ষতি শতকরা হার কত? এটা না ফ্রেন্ডস আমি একটু ভাঙায় দেখাই পরে না, এরকম সমান বললেন একটা সুন্দর ফরম্যাট আছে ফ্রেন্ডস। কি ফরম্যাট স্যার? আগে একটু ভাঙায় দেখাই, রাইট? একটি দ্রব্যের ক্রয় মূল্য সিপি বা এটা ধরলাম, এটা হচ্ছে একটি দ্রব্যের ক্রয় মূল্য, বাংলায় বা এক্স ওয়াই লিখতে পারো, এটা একটা দ্রব্যের ক্রয় মূল্য, রাইট? আর একটা দ্রব্যের বিক্রয় মূল্য হচ্ছে কত ফ্রেন্ডস? বি ধর। বুঝা গেল? এটা একটা দ্রব্যের ক্রয় মূল্য, এটা একটা দ্রব্যের বিক্রয় মূল্য। স্যার এই জিনিসগুলো আমার পছন্দ হচ্ছে না, অন্য কিছু ধরো ভাই, এবি ধরো, এক্স ওয়াই ধরো, কে তোমায় আটকাতে যাচ্ছে, ধরো ভাই, বুঝা গেল? চাপের কিছু নাই। আসো তাহলে ফ্রেন্ডস কয়টি দ্রব্যের ক্রয় মূল্য, পাঁচটি দ্রব্যের ক্রয় মূল্য, একটা দ্রব্যের ক্রয় মূল্য এত হলে ফ্রেন্ডস পাঁচটা দ্রব্যের ক্রয় মূল্য কত হয় ফ্রেন্ডস? পাঁচ দিয়ে গুণ। একটা দ্রব্যের ক্রয় মূল্য যদি এত হয় ফ্রেন্ডস তাহলে পাঁচটা দ্রব্যের ক্রয় মূল্য পাঁচ দিয়ে গুণ। একটা দ্রব্যের বিক্রয় মূল্য যদি এত হয় তাহলে চারটা দ্রব্যের বিক্রয় মূল্য কত হবে? তোমরা অলওয়েজ স্যার কি হবে? বেশি হবে, তার মানে চার দিয়ে গুণ। একটার ক্রয় মূল্য এত হলে পাঁচটার ক্রয় মূল্য ফাইভ ইন্টু এত। একটার বিক্রয় মূল্য যদি এত হয় ফ্রেন্ডস তাহলে চারটার বিক্রয় মূল্য ফোর ইন্টু এত। দুইটা প্রশ্নের ভাষা অনুযায়ী ভাই সমান বলছে, তাহলে বলতেও সমান করে। একটা দ্রব্যের ক্রয় মূল্য এত হলে পাঁচটা দ্রব্যের ক্রয় মূল্য ফাইভ ইন্টু এত, একটা দ্রব্যের বিক্রয় মূল্য এত হলে ফ্রেন্ডস চারটা দ্রব্যের বিক্রয় মূল্য ফোর ইন্টু এত। দুইটা সমান বলছে ফ্রেন্ডস, সমান করে দিই। এবার এটাকে কিভাবে সাজায় ফ্রেন্ডস, এটা যা আছে তাই লেখো, ক্রয় মূল্য ক্রয় মূল্য, এখানে বিক্রয় মূল্য ভাই গুণ আকারে আছে না, একে বললাম ভাই বাঁদিকে চলে আয়, তাহলে এটা বাঁদিকে আসলে কি হবে, এটা গুণ আছে এই পারে আসলে ফ্রেন্ডস ভাগ হবে। স্যার বুঝতেছি না, এটা যা আছে তাই, ক্রয় মূল্য ক্রয় মূল্যই, এটা ফ্রেন্ডস যা আছে তাই রাখো ফ্রেন্ডস। এখানে বিক্রয় মূল্য গুণ আছে ফ্রেন্ডস, এটা বাঁদিকে আসলে কি হবে ফ্রেন্ডস ভাগ, রাইট। এটা ফ্রেন্ডস এদিকে চার চারই রাখো ফ্রেন্ডস, চার ফ্রেন্ডস চারই থাকবে, সাত থাকলে সাত, ডান দিকের আগে ফ্রেন্ডস, ডান দিকের আগে, আর এখানে পাঁচ গুণ আছে না ফ্রেন্ডস, এটা ওই পারে গেলে কি হবে ফ্রেন্ডস ভাগ, এটা ওই পারে গেলে ফ্রেন্ডস কি হবে ভাগ হবে। তাহলে ফ্রেন্ডস চার চারই থাকবে, সাত সাতই থাকবে, আট আটই থাকবে, আর এটা গুণ আছে ফ্রেন্ডস, এটা ওই পারে গেলে ভাগ। তাহলে বলো ক্রয় মূল্য কত? তোমরা অলওয়েজ স্যার চার, বিক্রয় মূল্য কত ফ্রেন্ডস পাঁচ। তাহলে ক্রয় মূল্য চার টাকা, বিক্রয় মূল্য পাঁচ টাকা, লাভ কত ফ্রেন্ডস এক টাকা। এবার অনেকে বলবে স্যার এই হিবি জিবি না ভাল লাগছে না, একটু সুন্দর ফরম্যাট সাজিয়ে দিলে ভালো হয়। আসো মুছে দিই, এইভাবে করা যেতে পারে। আমরা কি করি ফ্রেন্ডস, এরকম সমান বললে, সমান বললে ভাই আমরা মারাদোনা টেকনিক ইউজ করব, বুঝা গেল? মারাদোনা টেকনিক আবার কি স্যার, যখনই সমান বলবে বস জাস্ট উল্টে দিবে শর্টকাট, মানে চারটা পাঁচটা দ্রব্যের ক্রয় মূল্য বলছে না, চারটা দ্রব্যের বিক্রয় মূল্যের সমান উল্টা, এই ক্রয় মূল্যটা যাবে বিক্রয় মূল্যে আর বিক্রয় মূল্যটা যাবে ক্রয় মূল্যে। স্যার আরেকবার বললে ভালো হয়, মন দিয়ে শুনো। যখন এরকম সমান বলবেন এতগুলা দ্রব্যের ক্রয় মূল্য এতগুলা দ্রব্যের মানে বিক্রয় মূল্যের সমান, জাস্ট উল্টে দাও বস। ক্রয় মূল্যটা কোথায় দিয়ে দেবো বিক্রয় মূল্যে, আর বিক্রয় মূল্য কোথায় আসবে বস ক্রয় মূল্য, রাইট? এত ফরম্যাট টরমেট ইসে করার দরকার নেই, সিম্পল ফরম্যাট বস। তার মানে চার টাকায় কিনে পাঁচ টাকায় বিক্রি করছো, কত টাকা লাভ? এক টাকা। তাহলে লাভের পার্সেন্ট কত ফ্রেন্ডস? কত লাভ হয় সেটা উপরে, ক্রয় মূল্য কত ভাই সাহেব? ক্রয় মূল্য হচ্ছে চার টাকা, সেটা নিচে শতকরা আনার জন্য ইন্টু হান্ড্রেড। তাহলে চার দিয়ে একশোকে কাটো ফ্রেন্ডস, চার পঁচিশে একশো, তার মানে ফ্রেন্ডস লাভের পার্সেন্ট পঁচিশ, বুঝছো তো? কত লাভ বা ক্ষতি বস সেটা উপরে, কত টাকায় কিনা হয় এটাতে ঝটপট বসায় দেও নিচে ইন্টু হান্ড্রেড, তার মানে কত পঁচিশ পার্সেন্ট, রাইট? সেম টাইপের, তাহলে পঁচিশ পার্সেন্ট লাভ কিন্তু, হ্যাঁ ক্ষতি না ভাই, এই ক্ষতিতে ক্লিক করে না ফ্রেন্ডস, কোথায় হ্যাঁ লাভ, সেম টাইপের। আসো আরেকটা করো ফ্রেন্ডস, হ্যাঁ বারোটি দ্রব্যের ক্রয় মূল্য দশটি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান। তাহলে ভিডিও পজ করে তোমরা ট্রাই করতে পারো, অসুবিধা হলে চলো আমার সঙ্গেই করো। সমান বললে উল্টে, ক্রয় মূল্যটা কোথায় বসাবে বিক্রয় মূল্যে, আর বিক্রয় মূল্যটা কোথায় বসাবে তোমরা অলওয়েজ স্যার কোথায় আর ক্রয় মূল্যে। ছোট করো দুই দিয়ে ক্যান্সেল করো, পাঁচ দোকানে দশ, দুই দিয়ে ক্যান্সেল করো ফ্রেন্ডস ছয় দোকানে পাঁচ।
রাইট? দুই দিয়ে কাটলাম, তাহলে পাঁচ টাকায় কিনে ছয় টাকায় বিক্রি করলে কত টাকা লাভ ফ্রেন্ডস? এক টাকা লাভ। তাহলে লাভের পার্সেন্ট কত, কত লাভ হয় সেটা উপরে, ক্রয় মূল্য কত ফ্রেন্ডস পাঁচ টাকা, সেটা নিচে, শতকরা আনার জন্য ফ্রেন্ডস ইন্টু হান্ড্রেড, বুঝছো? উপরে লাভ লাভ, ক্রয় মূল্য মানে কত টাকায় কেনা হয়, রাইট? ইন্টু হান্ড্রেড, পাঁচ দিয়ে একশো কাটো কুড়ি, তাহলে কুড়ি ওকে কুড়ি পার্সেন্ট। এটা হচ্ছে ফ্রেন্ডস লাভের পার্সেন্ট, তাহলে কুড়ি পার্সেন্ট, হ্যাঁ কি না ফ্রেন্ডস? আসো নেক্সট, এটা দেখো ফ্রেন্ডস একটু ভাঙায় দেখাই, পরে এটারও একটা সুন্দর ফরম্যাট আছে। হুম চলো এটা দেখো, এতগুলো দ্রব্য বিক্রি করলে এখানে ক্রয় মূল্যের সমান লাভ হয়। এটা যদি ভাঙায় ভাঙায় একটু কনসেপ্ট চলে করো সেটাও বড় হয় না ফ্রেন্ডস। ক্রয় মূল্যের সমান লাভ ক্ষতি যাই বলো, তোমরা ধরে নিবে একটার ক্রয় মূল্য এক টাকা বা এক ইউনিট, আমি ধরলাম এক টাকা, রাইট? এখানে ক্রয় মূল্যের সমান লাভ বলছি, ক্রয় মূল্য ধরলাম। যদি বলে স্যার বিক্রয় মূল্যের সমান লাভ, তাহলে বিক্রয় মূল্য ধরবে ভাই, ওকে? চলো তাহলে এবার কুড়িটা দ্রব্য বিক্রি করে, এবার একটা জিনিস বলো, আমি ব্যবসায়ী তো, আমি কুড়িটা দ্রব্য বিক্রি করব, কোথায় থেকে বিক্রি করব ভাই? আগে কুড়িটা দ্রব্য কিনবো, তারপর তো বেচবো। তাহলে ফ্রেন্ডস আগে কুড়িটা দ্রব্য কিনবো, তারপর সেগুলো বিক্রি করব। তাহলে একটার ক্রয় মূল্য যদি এক ইউনিট এক টাকা হয়, তাহলে কুড়িটা দ্রব্যের ক্রয় মূল্য কত টাকা ফ্রেন্ডস? কুড়ি টাকা। একটার দাম এক টাকা, তাহলে কুড়িটার দাম কুড়ি ওকে কুড়ি টাকা। এবার কুড়িটা দ্রব্য বিক্রি করে কত লাভ হয় ফ্রেন্ডস? পাঁচটা দ্রব্যের ক্রয় মূল্যের সমান লাভ হয়। তাহলে একটা দ্রব্যের ক্রয় মূল্য যদি এক টাকা হয়, তাহলে পাঁচটা দ্রব্যের ক্রয় মূল্য কত হবে ফ্রেন্ডস? পাঁচ ওকে পাঁচ টাকা। পাঁচটা দ্রব্যের ক্রয় মূল্য যত তত টাকাই লাভ হবে। তাহলে ফ্রেন্ডস পাঁচটা দ্রব্যের ক্রয় মূল্য কত? পাঁচকে পাঁচ টাকা, তাহলে ফ্রেন্ডস লাভ হবে কত টাকা? পাঁচ টাকা। মন দিয়ে শোনো, পাঁচটি দ্রব্যের ক্রয় মূল্যের সমান লাভ হয়, পাঁচটার ক্রয় মূল্য যত তত টাকাই লাভ হবে। তাহলে পাঁচটা দ্রব্যের ক্রয় মূল্য কত ফ্রেন্ডস? একটার ক্রয় মূল্য এক টাকা হলে দুইটার ক্রয় মূল্য দুই টাকা হলে ফ্রেন্ডস পাঁচটার ক্রয় মূল্য পাঁচ টাকা, রাইট? তাহলে পাঁচটা দ্রব্যের ক্রয় মূল্য হচ্ছে পাঁচ টাকা, তাহলে ফ্রেন্ডস লাভের পরিমাণও পাঁচই হবে, সিম্পল, রাইট? এবার লাভের পার্সেন্ট কত, কত লাভ হয় সেটা উপরে, আর ক্রয় মূল্য কত সেটা নিচে, ইন্টু হান্ড্রেড, এটা হচ্ছে ভাঙায় ভাঙায়, রাইট? তো এই ধরনের অঙ্কে না আসো, আমি এইভাবে আর ক্যালকুলেশনটা করলাম না, আসো এটার একটা সুন্দর ফরম্যাট সাজে, এটা হচ্ছে ভাঙায় ভাঙায়, এত ধরাধরির দরকার নেই ফ্রেন্ডস, বুঝা গেল? বুঝে? তাহলে আমরা কি করব? সিম্পল, এরকম ক্রয় মূল্যের সমান লাভ বা ক্ষতি যাই বলো ফ্রেন্ডস, তাহলে লাভ হয় ফ্রেন্ডস কয়টা দ্রব্যের সমান? পাঁচটা দ্রব্যের ক্রয় মূল্যের সমান, তাহলে পাঁচ উপরে। কতটুকু লাভ হয়? পাঁচটা দ্রব্যের ক্রয় মূল্যের সমান লাভ হয় পাঁচটা উপরে। যদি বলে আটটা দ্রব্যের ক্রয় মূল্যের সমান লাভ হয়, সিম্পল ফরম্যাট আট উপরে, আর নিচে কি বসাবো? কয়টা দ্রব্য বিক্রি করে? কুড়িটা দ্রব্য, সেটা নিচে। তাহলে কত লাভ বা ক্ষতি হয় সেটা উপরে, আর ক্রয়টা কয়টা দ্রব্য বিক্রি করে সেটা নিচে ইন্টু হান্ড্রেড। এত সহজ? হ্যাঁ এত সহজ। পাঁচ দিয়ে কুড়িকে ভাগ করো চার, চার দিয়ে একশো রেখাটো পঁচিশ, তার মানে ফ্রেন্ডস পঁচিশ পার্সেন্ট প্রফিট হবে। তাহলে কয়টা দ্রব্য বিক্রি করে পাঁচটা সেটা উপরে, যদি আটটা দ্রব্য সরি আটটার যতগুলা লাভ বলবে সেটা উপরে, আর কয়টা বিক্রি করবে সেটা নিচে ইন্টু হান্ড্রেড। সেম টাইপের আরেকটা করি, চলো এটা নয় ফ্রেন্ডস। হ্যাঁ, তাহলে নয়টা দ্রব্যের ক্রয় মূল্যের সমান, অনেক সময় বিক্রয় মূল্য বলে তখন একটু অন্য হয় কিন্তু ফরম্যাটটা আমি বলে দিচ্ছি, এই ক্লাসেই বলবো, don't worry. কয়টা লাভ হয়? নয়টা দ্রব্যের ক্রয় মূল্যের সমান লাভ হয়, তার মানে বস নয় যাবে উপরে, যতগুলা লাভ বা ক্ষতি সেটা উপরে, আর কয়টা বিক্রি করবে ফ্রেন্ডস বাহাত্তরটা, সেটা নিচ্ছে ইন্টু হান্ড্রেড। বুঝছো? কত লাভ বা ক্ষতি বস সেটা উপরে, কয়টা বিক্রি করবে সেটা নিচে, জাস্ট হান্ড্রেড। হুম, নয় দিয়ে ভাগ করো আট নয় বাহাত্তর, চার দুগুণে আট, চার পঁচিশ একশো। তাহলে দুই দিয়ে পঁচিশকে ভাগ করবে সাড়ে বারো পার্সেন্ট। তাহলে দুই দিয়ে যদি পঁচিশকে ভাগ করো তাহলে তোমরা অলওয়েজ স্যার সাড়ে বারো পার্সেন্ট প্রফিট হবে। কত পার্সেন্ট? সাড়ে বারো পার্সেন্ট, রাইট? বারোটি দ্রব্য বিক্রি করে এক ব্যক্তি দুইটি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান লাভ করে, রাইট? আগেরটা ক্রয় মূল্য ছিল, এবার ফ্রেন্ডস বিক্রয় মূল্য বলছে। হ্যাঁ, হুম, তাহলে বিক্রয় মূল্য বললে কি করবে? এটাও লাভ বা ক্ষতি যাই বলো ফ্রেন্ডস সেটা উপরে। তাহলে ফ্রেন্ডস যত দুইটা দ্রব্যের বিক্রয় মূল্যের সমান লাভ, লাভ ক্ষতি যাই বলো ফ্রেন্ডস সেটা উপরে, আর নিচে গিয়ে বসাবো, মন দিয়ে শুনো। তাহলে ক্রয় মূল্য বললে তো জয়টা দ্রব্য বিক্রি করবে ফ্রেন্ডস সেটা নিচে, কিন্তু ফ্রেন্ডস বিক্রয় মূল্য বললে একটু ফরম্যাটটা চেঞ্জ, এখানে দুইটা দ্রব্যের বিক্রয় মূল্যের সমান লাভ হয় এটা উপরে, লাভ বা ক্ষতি যাই বলো ফ্রেন্ডস সেটা উপরে, আর নিচে কি বসাবো ফ্রেন্ডস যদি লাভ হয় এটা বিক্রয় মূল্যের সমান বলছে, আগেরটা ক্রয় মূল্য বলছে, বিক্রয় মূল্যের সমান বললে ফ্রেন্ডস লাভ বললে মাইনাস বারো মাইনাস, বিক্রয় মূল্য বললে যদি হয় খেয়াল করে ফ্রেন্ডস একটু নিচে ঝামেলা, উপরে দুই নিচে বারো দিলে হবে না ক্রয় মূল্যের মতো, নিচে কি করবে ফ্রেন্ডস লাভ বললে মাইনাস বারো মাইনাস আর ক্ষতি বললে প্লাস। বুঝা গেল? এই দুইটা মাইনাস করে নিচে ইন্টু হান্ড্রেড। তাহলে বোঝা গেল লাভ বলছে, তাহলে লাভ বা ক্ষতি উপরে, আর নিচে একটু কাজ আছে, লাভ বললে মাইনাস ক্ষতি বললে প্লাস। তাহলে বলো ভাই দুই বাই দশ ইন্টু হান্ড্রেড, তাহলে দশ দিয়ে একশো রে কাটলো দশ দশ একশো, তাহলে ফ্রেন্ডস দশ দোকানে কুড়ি পার্সেন্ট। তাহলে স্যার নিচে মাইনাস কেন, আগেরটা তো মাইনাস হয় নাই একদম তো ভাই, এবার বিক্রয় মূল্যের সমান বলছে তাহলে একটু ঝামেলা হয়। সেম টাইপের আরেকটা ডিল করো, কত হবে এটার অ্যান্সার সবাই কমেন্ট করো ফ্রেন্ডস। পাঁচটি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান লাভ হয়, তাহলে কত লাভ বা ক্ষতি হয় ফ্রেন্ডস সেটা উপরে, আর নিচে পঁচিশ বসাবে না ফ্রেন্ডস, এখানে বিক্রয় মূল্যের সমান বলছে, তাহলে লাভ বললে কি হবে মাইনাস, পঁচিশ থেকে পাঁচ গেলে কুড়ি একবারে বসিয়ে দিলাম ইন্টু হান্ড্রেড।
তাহলে বিক্রয় মূল্যের সমান বললে ফ্রেন্ডস উপরে তো লাভ ক্ষতি বসাবে, নিচে একটু কারুকার্য আছে, লাভ হইলে মাইনাস, ক্ষতি হইলে প্লাস, লাভ হয় তাহলে মাইনাস, পঁচিশ মাইনাস পাঁচ কুড়ি, কুড়ি দিয়ে একশোকে কাটো ফ্রেন্ডস, পাঁচ কুড়ি একশো, তাহলে পাঁচ পঁচিশে পাঁচ পাঁচা পঁচিশ পার্সেন্ট। তাহলে কত পার্সেন্ট প্রফিট হয় ফ্রেন্ডস? পঁচিশ পার্সেন্ট। Connected friends? তো ফ্রেন্ডস আজকের ক্লাস আমরা এখানেই শেষ করব। ক্লাসটা কেমন লাগলো ফ্রেন্ডস তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমরা কিন্তু ফ্রেন্ডস কমেন্ট করে না ফ্রেন্ডস, রাইট? আরেকটা জিনিস, যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ফ্রেন্ডস সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, রাইট? তো আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।